কি বাবু, যাও, সাবধানে যাও স্কুলে।
স্কুলে গেলাম। ঠাম্মা স্কুলে গেলাম।
যাও দাদু ভাই, সাবধানে যাও। ছোট ভাই স্কুলে গেল, আমার বড় নাতি এখন যে কোথায় গেল?
তুমি তো জানোই মা, স্কুলের সময় আসলেই প্রতিদিন ও পালায়।
কি যে জ্বালা, ওই নাতি হান্নি আবার শান্তি নাই। দেখি কোথায় গেল দাদু ভাই। ও দাদু ভাই, কোথায় যে গেল দাদু ভাই? দাদু ভাই কোথায়? ছোট ভাই স্কুলে গেছে, তুমি যাবে না স্কুলে? ওই নাতি নিয়ে যে কি জ্বালা, আমার আর জ্বালা জ্বালায় ভালো ঠেহে না কিছু। মেয়েটা কত আশা করে পাঠাইছে যে মা তুমি নিয়ে যাও। হ্যাঁ, আমার ছেলে কয় মামা বাড়ি যে পড়াশোনা করব। হে দাদু ভাই এখন পড়াশোনা করে না, কোথায় যে পড়ায় থাহে, স্কুলের টাইম হলে খুঁজে খুঁজে পাই না। ও দাদু ভাই, তুমি কোথায় গেলা দাদু ভাই? দাদু ভাই রে, ও দাদু ভাই, দেখছাও এ নাকি সহ্য হয়? দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই কোথায় গেলা?
তুকি দিদা,
কোথায় গুনে চুকি দিল রে?
তুকি।
ও দাদু ভাই কোথায় তুমি?
এই যে দিদা, আমি এই দেখে পলাই নিচ্ছি, আমি স্কুলে যাবো না তো,
স্কুলে যাই কি হবো দাদু ভাই?
আমি স্কুলে যাম না,
ওই কয় না, ছোট ভাই স্কুলে গেছে, তুমি স্কুলে না গেলে হইব?
আমার পড়াশোনা ভালো থাকে না।
পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চলে এসে।
আমি গাড়িতে উঠব না, যদি পড়ে যদি হাত ভাঙ্গে যায় আমি তাতে স্কুলে যাম না। আমি টায়ার খালাই কে, আমি টায়ার খালাই,
না দাদু ভাই, দাদু ভাই আমার কথা শোনো দাদু ভাই, শোনা দাদু ভাই, পড়াশোনা করলে হয়।
আমার পড়াশোনা ভালো লাগে না দিদা।
ওই কথা কয় না দাদু ভাই, ছোট ভাই কোন সময় গেছে স্কুলে? নাও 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 রেডি হয়ে
আমি যাম না, আমি স্কুল যাম না, কই বারবার কই আমি স্কুলে যাম না, না আমি যাম না, না না আমি যাম না, না
কয় না দাদু ভাই, নাও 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 শিগগির নাও, ঘরে নাও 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 নাও। দাদু ভাই ভালো, দাদু ভাই ভালো পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, পড়াশোনা না শিখিলে কোনো সুখ নাহি মেলে, তোমার তো কেউ বিয়ে করবো না।
না করুক গা,
এমন কথা কয় না দাদু ভাই, কয় না। কি সুন্দর করে মামি টিপ পরাই দিচ্ছে।
আমি যাম না স্কুলে।
আরে ভগবান, সেই সকাল থেকে বেলা দুইটা বাজে গেলে এখনো কান্দা থামাইতে পারি না নাতির আমার। হ্যাঁ, আর যে পুলাটা, পুলাটারে কত কইছি যে তোর ভাগ্নারে মারিস না, মারলে আর আমি কান্দা থামাইতে পারুম না, আমার আর সহ্য হয় না রে ভগবান। ও বৌমা কোথায় গেল বৌমা কে জানে? দাদু ভাই কান্দো না, দাদু ভাই কান্দো না, আমার কান্দা জ্বালা ফালা হয়ে গেল, আমার আর সহ্য হয় না।
ও মা, এখন আর কান্না থামে নাই।
না
মনে পারো
তুই কি আবার এসে শুরু করলি নাকি? এ কান্না থামাতে পারি না, কি শুরু করছো তোরা?
তুমি এই জায়গায় কি করতেছো? মামি হয়েছে কি করতে? এখনো কান্না থামাইতে পারো নাই?
কান্না থামানোর অনেক চেষ্টা করছিলাম, কিছুতেই থামে না। তোমার অত মারার কি দরকার ছিল? তুমি জানো না বাগনেরে মারলে সারাদিন ধরে কান্না করে?
মারে কি ওরে সাধে? ওরে মারতে মারতে আমি বৃন্দাবন দেয় এলাম। দিদি কত শখ করে পাঠাইছে পড়াশোনার জন্য, পড়াশোনা তো করবোই না, সারাদিন শুধু খেলা নিয়ে থাকবো।
হ্যাঁ তুমি ওই পারো, ভালোবাসে তো একটু বলো না কোনো সময়।
তোরা কি ঘরে বাঁধা বাবুর করবি নাকি দুজনে? আয় ভাগ্যরে থামা, আমার আর সহ্য হয় না রে। আর কান্দিস না দাদু ভাই, গলাটা ভাঙে গেল রে। আহারে
আমার সোনা বাবা ভালো। বাবা তুমি আর কান্না করো না, আমি তোমার জন্য চানাচুর আনছি, তুমি চানাচুর খাবা?
না আমি চানাচুর খাম না, আমি নোয়াজন খাম।
তুমি এখন চানাচুর খাও, পরে তোমার জন্য নজর বানাই দেবা না।
তাহলে যাও।
তাহলে তোমার কথা শুনবা?
হ্যাঁ
তাহলে তুমি বসো, আমি তোমার জন্য চানাচুর নিয়ে আসি।
ঠিক আছে।
এই তো আমার দাদা কি ভালো, দেখছো বাবা, আমার দাদা কি ভালো। শোনা দাদা, তুমি চানাচুর খাইবে? খাও দাদু ভাই।
ওর মামা বোঝে নাকি তাই ভালোবেসে বললে আমার বাবা সব কথা শোনে।
তাহলে আমার দাদু ভাই কতটা ভালো, দেখো তো
আমার নাম সব খাম না, আমার কাছে নজর নাইনে দিবে কিন্তু মামি।
না তুমি সব খাও,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তোমার আমি নজর চানা দেবো, তুমি এখন চানাচুর খাও, পরে
মামি ভালো, আমার মামা ভালো না, পাঁচই খালি আমার দলে দলে খালি মারে, ভালো না। মামি আমি তো টায়ার খেলাই যা। হ্যাঁ তখন তুমি টানাতুর কথা দল
খেলো। তুমি যাও যাও, না তুমি করে খাও তারপর খেলো।
দল টানাতুর কথা আমি টায়ার খেলাম
দাদু ভাই খেলা, দাদু ভাই এই তো
খেলাম আমি টায়ার কেন
দাদু ভাই, দাদু ভাই।
বাবু বলো, অয় অজগর আসছে তেরে,
অজগর আসছে তেরে,
সরে আয় আমটি আমি খাবো পেরে।
সরে আমটি আমি খাবো পেরে।
দেহ তো ছোট ভাই বই নিয়ে বইছে আর ও সেই খেলা নিয়ে রয়েছে। এই এদিকে আয়।
হুন বাজা, তোর ভাগ্যরে ধমক দিস না, তুই তো জানোস কিছু কইলে এই যে শুরু করে কান্দার থামানো যায় না, একটু বুঝিয়ে কইয়া পড়া তোর ভাগ্যরে।
শোনো মা, তুমি অত আদিক্ষিতা দেখাইও না, ওর আজকে আমি পড়ামু তারে সারুম। এই বই নিয়ে বসবি কিন্তু। হাই এই হাই
আমি বই পড়ম না।
বসেন বস,
আবার
কেন মানুষ? এই বল ক, এই বল ক।
আমি পড়তে পারি না।
তোরে আজকে আমি পড়াই ছাড়বো। এই বল ক।
আমি ক বলতে পারি না।
খ।
আমি খ বলতে পারি না।
ব।
গ বলতে পারি না।
ঘ।
ঘ বলতে পারি না।
অম।
উমু বলতে পারি না।
চ।
ছ বলতে পারি না।
ছ।
ছ বলতে পারি না।
বর্গের জ।
বর্গের বলতে পারি না।
ঝ।
ঝ বলতে পারি না।
ইয়।
ইও বলতে পারি না।
ট।
ক বলতে পারি না।
ঠাকুমা এখানে চুনি কর।
এখানে দাদা, এখানে। আজকে স্কুলে যাবে না দাদা?
আজকে হ্যাঁ ছুটি।
দিদা, ও দিদা, আমি স্নান করতে যাই গা।
ঠিক আছে।
আমি স্নান করতে যাব, স্নান করতে।
যা স্নান করতে যা, ভালো করে স্নান করবি।
আমি স্নান করবো না তো, তো তোর কি রে? আমি টায়ার খেলাই গে।
হ্যাঁ রে বজা, তোর ভাগ্নে তো স্নান করতেই যাচ্ছিল, তুই যে এই বললি ভালো করে স্নান করবি, অমনি খেলা শুরু করে দিল।
তাই তো মা, আমি যা বলি তার উল্টোটা করে।
হ্যাঁ রে ভজা, তোর ভাগ্নে রে বলে দেখ তো যে আজকে সারাটা দিন খেলা করবি, স্নান করবি না, কি করে তোর ভাগ্নে দেখ তো তুই একটু বলে।
ঠিক আছে মা, সারাদিন খেলা করবি, তোর স্নান করতে হইব না।
আমি স্নান করবো তো, তাহলে তোর কি রে? আমি স্নান করবো, আমি স্নান করবো, আমি স্নান করবো, আমি স্নান করবো।
ওষুধে কাজ হইছে, আমার কথা ভালোই শুনে বাইক নে।
দুর্গা দুর্গা।
স্নান করছা ভালো করছা, তুই স্কুলে যাবি না।
আমি স্কুলে দাম তো, তোর কি রে? স্কুলে যাবো না। ও দিদা, আমার ব্যাগ দাও, আমি স্কুলে দাম।
হ্যাঁ দাদা। না দাদা, তোমার স্কুলে যাইতে হবে না দাদা।
মামি, আমার জামা দাও, আমি স্কুলে দাম।
স্কুলে যাও না দাদা। না না চলো না, না না জামা দিয়ে লাগবো না, আমার দাদা স্কুলে গেলে আমি জামা খাবো না দাদা।
না, আমি স্কুলে যাবো না, আমি স্কুলে যাবো
না দাদা, তুমি যাও না দাদা।
না, আমি যাবো, আমি স্কুলে যাবো, আমি স্কুলে যাবো।
না দাদা, তুমি যাও না দাদা।
না না, আমি স্কুলে যাবো
দাদা তুমি স্কুলে গেলে আমার ভালো থাকবো
না, আমি স্কুলে যাবো। দিদা, আমি আছি, মামি আছি,
দাদা। দাদা যাইও না দাদা,
আমি স্কুল যাবো, আমি স্কুলে যাবো, আমি স্কুলে যাবো।
যাইও না দাদা।
বাবু, তুমি তাড়াতাড়ি স্কুলে যাও, দাদা দেখো অনেক দূর চলে গেছে।
দাদা।
হ্যাঁ তাতে যাও, তাতে যাও।
দুর্গা দুর্গা ইচ্ছি রে আমার নাতি রে, আজকে জীবনে প্রথমবার স্কুলে গেল। ঠাকুর আমার নাতি দাদা বিদ্যা দিও, বুদ্ধি দিও।
ভাগ্নের খবর কি? কি স্কুল মাস্টার হইছে? ও মা শুনছো নাকি?
কি হয়েছে রে?
আমাকে এই বলদা গজা স্কুল মাস্টার হইছে।
ওরে দাদা রে, তাই নাকি রে?
এই যে এই যে আরো দিদির সাথে কথা বলো।
দে দে। হ্যালো, হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি রে মা, আমার দাদু ভাই চাকরি পাইছে তাই। আহারে, আমার দাদু মানে পাঠাই দিস, আমারে দেখা যেতে কইস, আমার শরীরটা যে ভালো না রে মা।